নমস্কার, এর আগের ভিডিওতে আমরা শিখেছি কিভাবে CLF এর কাট অফ মিটিং অ্যাপ্রুভ করতে হয়। এরপর আমরা কি করব? এরপর আমরা CLF এর আইডি দিয়ে লগ ইন করব। আমরা এর আগের মিটিংটা অ্যাপ্রুভ করেছিলাম। এইবার আমরা দেখে নেব আমাদের মিটিংটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। আমরা ডান দিকে থ্রি ডটে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমরা লিস্ট অফ মিটিংয়ে গিয়ে দেখব যে এই মিটিংটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি মিটিংটা অ্যাপ্রুভ হয়েছে। যদি আপনারা এই মিটিংটা রিওপেন করতে চান বা কিছু কারেকশান করতে চান বা এডিট করতে চান, তাহলে এই থ্রি ডটে গিয়ে রিওপেন অপশানে গিয়ে আপনি সেই সমস্ত ডাটা চেঞ্জ করতে পারেন। আমাদের ডাটাটা যেহেতু ঠিক ছিল তাই আমরা আর রিওপেন করব না। আমরা আবার নতুন করে মিটিংটা জেনারেট করব। থ্রি ডটে ক্লিক করে জেনারেট মিটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে একটি পেজ খুলে যাবে। এখানে আমরা দেখতে পাবো মিটিং টাইপ রেগুলার নিজে থেকেই এসে গেছে, কারণ আমরা আগে কাট অফ এন্ট্রি করেছি বলে। এরপরে আমরা মিটিংয়ে ডেটে যাব, কোন তারিখে আমরা মিটিংটা এন্ট্রি করব সেই তারিখটা আমরা ক্লিক করব। ধরে নেওয়া যাক আমাদের একত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখে CLF এর মিটিংটা হয়েছিল। মিটিং নম্বর নিজে থেকেই এসে যাবে, কারণ আমরা যত তারিখ পর্যন্ত আগের কাট অফটা এন্ট্রি করেছি তারপরে নাম্বারটা চলে আসবে। এরপর আমরা জেনারেট মিটিংয়ে ক্লিক করব। আমাদের মিটিংটা জেনারেট হয়ে গেছে। আমরা এখানে CLF এর নাম দেখতে পাচ্ছি, মিটিং নাম্বার, মিটিং ডেট দেখতে পাবো। আর এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ট্রানজাকশান, এটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বাটন। তারপরে এখানে ব্যাক অপশান আছে। তারপরে ব্যাক অপশানের নিচে আমরা দেখতে পাবো অ্যাটেন্ডেন্স, লোন রিকোয়েস্ট আর সামারি। এখন আমরা অ্যাটেন্ডেন্স শিটে আছি। এখানে এই CLF এর মধ্যে যতগুলো ভিএ আছে সেই সমস্ত ভিএগুলো আমরা দেখতে পাবো। আমরা এখানে পাশাপাশি দেখতে পাবো গ্রুপের নাম, পদাধিকারীর নাম, ইসি মেম্বার হলে ইসি মেম্বার আর পদাধিকারী হলে পদাধিকারীদের নাম। যে যে এই মিটিংয়ে উপস্থিত থাকবে আমরা পাশে দেখতে পাবো গ্রিন আছে, আর যে যে এই মিটিংয়ে অনুপস্থিত থাকবে এই রেড বাটনে ক্লিক করে ক্রস করে দেব। তারপরে নিচে গিয়ে সাবমিট অপশানে গিয়ে আমরা মিটিংটা আবার জেনারেট করে দেব। এখানেই আমাদের ভিডিওটি শেষ হলো।